দর্শক, রূপসী বাংলা টেলিভিশনের বিশেষ টকশো থেকে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি আলী আশরাফ আখন্দ। আর আজকে আমার সাথে অতিথি হিসেবে রয়েছেন বিশিষ্ট রাজনীতিবিদ, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হাফেজ মাওলানা হাবিবুল্লাহ কাঁচপুরী। কাঁচপুরী ভাই, কেমন আছেন আপনি?
ধন্যবাদ রূপসী বাংলা টিভিকে এবং ধন্যবাদ জানাই আলী আশরাফ আকন্দ। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
আমি আপনাকে প্রশ্ন করতে চাচ্ছি যে এই যে একটি গভর্নমেন্টের আপনার প্রস্থান, আবার নতুন একটি সরকারের উদয়, এই যে হঠাৎ করে হাসিনা সরকারের পতন এবং এখন হাসিনা সরকারের কোনো এমপি, মন্ত্রী এবং রাজনৈতিক নেতাকর্মীদেরকেও দেখা যাচ্ছে না।
ধন্যবাদ আলী আশরাফ আখন্দ এবং রূপসী বাংলা টিভি এবং যারা আমাদেরকে দেশে প্রবাসে আমাদের টকশো সামনে আছেন দেখার জন্য সবাইকে জানাই ধন্যবাদ এবং সালাম। আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান এবং নিজেও মুক্তিযোদ্ধাদের সহযোগিতা সহযোগিতা করেছি। ওই হিসাবে আমি মাদ্রাসা লাইনে লেখাপড়া করে আমি ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে আমার লেখাপড়া শেষ করি সেই উনিশশো অষ্টআশি সালে। তারপরে আমি টুকিটাকি হাঁটি হাঁটি পা পা করতে করতে বাবার সেই ইতিহাস ধরে তখন বাংলাদেশ আওয়ামী লীগের যোগ দেই। যোগ দেওয়ার পর আওয়ামী ওলামা লীগের প্রতিষ্ঠাতা সভাপতি হয়ে আমি উনিশশো ছিয়ানব্বই সালে, আটানব্বই সালে তৎকালীন সময়ের মাননীয় প্রধানমন্ত্রী উনি আমাকে ওলামা লীগের প্রতিষ্ঠাতা সভাপতি বানিয়েছিলেন। আমি ছিয়ানব্বই আটানব্বই থেকে দুই হাজার সাল পর্যন্ত স্বতঃস্ফূর্তভাবে আমি আওয়ামী লীগ করেছি। আওয়ামী লীগ করার পরে শেষ পর্যন্ত আমি একটা জিনিসই তাদের কাছে পেয়েছি, আমি সামনে ফ্রন্ট লাইনে থাকা অবস্থায় আওয়ামী লীগের নাস্তিক ডানপন্থী বামপন্থী যারা আওয়ামী লীগকে ডুবানোর জন্য ওই বঙ্গবন্ধুর আমল থেকে ছিল, তারা সবাই মানে আলেম ওলামা পীর মাশায়েখদেরকে কখনো পছন্দ করতেন না। তারপরে আমি আমার আমার ভাবে ভাবে আমি চেষ্টা করেছি দুই হাজার সাল পর্যন্ত। চেষ্টা করার পরে তারপর আমরা ফিরে আনতে পারিনি।
তারপরে দেখতেছি আলেমদেরকে রমনা বটমূলে বিভিন্ন জায়গায় আলেম ওলামাদের নামে মামলা, আলেম পীর মাশায়েখদের নামে মামলা, মোকদ্দমা, এই যে বিভিন্ন জিনিস হচ্ছে, তখন আমি অটোমেটিক ওনাদের থেকে আস্তে আস্তে একটু দূরে যাচ্ছি। কিন্তু আমি ওনাদের কাছে কাছেই ছিলাম, ওনাদের কাছেই ছিলাম, সবসময় ওনাদের সহযোগিতাই করেছি। কিন্তু যখন দুই হাজার সালের পরে আসলো, তো দেখলাম আমি ওনাদেরকে অনেক অ্যাডভাইস দিছি, অনেক কিছু করছি, অনেক কিছু করার পরও আমি তাদের কাছে আলেম হিসেবে কোনো ই পাইনি,
মর্যাদা পান নাই।
হ্যাঁ, মর্যাদা পাইনি। না পাওয়ার পরে আমি দুই হাজার এক সালে যখন একটা গণতান্ত্রিক সরকার নির্বাচিত হয়েছিল, তৎকালীন সরকার বিএনপি ক্ষমতা আসছে, ক্ষমতা যখন আসছে বিএনপি, তখন উনি সংসদে যাচ্ছেন না।
বিএনপি যখন আসলো,
তখন আমি একটা স্টেটমেন্ট দিয়ে দিলাম ওনাকে, ওনার নেত্রীকে, আপনি সংসদীয় পদ্ধতি অবলম্বন করার জন্য সংসদে যান এবং সংসদীয় পদ্ধতি অবলম্বন করে দেশে শান্তি ফিরিয়ে আনুন। তারপর থেকে দেখলাম যে আমি মনে হয় আমি ভুল করেছি। তো আমি ভুল করার পর থেকে উনি হ্যাঁ মনোভূত হয়নি, উনি শেখ হাসিনার মনোভূত হয়নি এবং আওয়ামী লীগের কারোর মনোভূত হয়নি।
ওটা শেখ হাসিনা মনোপুত হয়নি,
না হওয়ার পরে আমি নিজের চিন্তা ভাবনা করি, আমি ওনার দল থেকে দুই হাজার এক সালে পদত্যাগ করেছি এবং আমি ওখান থেকে বেরিয়ে এসেছি। দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত জাতীয়তাবাদী দল বিএনপি, ম্যাডাম খালেদা জিয়া প্রধানমন্ত্রী ছিলেন, এরপরে ওনারা দেশ চালাইছেন। ওইভাবেই আমি আমি আমার নিজের টুকটাক ব্যবসা বাণিজ্য নিয়ে আমি সচেতন ছিলাম। কিন্তু আমি দুই হাজার এক সাল থেকে কোনো রাজনৈতিক দলের সাথে আর সম্পৃক্ত হই নাই এবং ভবিষ্যতে রাজনীতির প্রতি আমার এমন একটা ঘৃণা আছে, আমি কখনো আর রাজনীতি করবো না। আর তারপরে গিয়ে দুই হাজার সাত সালের পরে একটা ওয়ান ইলেভেন সরকার আসলো। ওয়ান ইলেভেন সরকারে সবারই সবারই ধরছে, সবার থেকে সবকিছু করছে। করার পরে দুই হাজার নয় সালে শেখ হাসিনার সরকার আবার ক্ষমতা আসলো। ক্ষমতা আসার পরে বিডিআর হত্যাকাণ্ড পিলখানা, এটা খুব মর্মান্তিক এবং খুবই দুঃখজনক।
পিলখানা হত্যা মামলা,
তারপরে গিয়া হেফাজত ইসলামের চোদ্দই পাঁচই জানুয়ারি, এগুলি খুব দুঃখজনক।
হেফাজত,
আমি কখনো তাদের এই নোংরা এই অপরাজনীতি যেটাকে বলে অপরাজনীতি এবং এগুলি আমি কখনো পছন্দ করি নাই।
অপরাজনীতি,
এবং আমি দুই হাজার একের পর থেকে এই দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত তাদের সাথে আমার কোনো কানেকশনই ছিল না।
কিন্তু তারপরেও তাদের এই অধপতনের পিছনে আমরা বাইরে বসে, আমরা এখন বর্তমানে একজন নিরপেক্ষ ব্যক্তি হিসেবে আমি বলবো, ওনার আত্মহংকার, আত্মগরিমা, প্রতিহিংসা পরায়ণের কারণেই ওনার সরকারের পতন হয়েছে। ওনার সরকারের মধ্যে উনি যেটা মনে করছেন সেটা উনি করেছেন। হাসান মাহমুদের মতন লোক পররাষ্ট্রমন্ত্রী হয়, দীপুমনির মতন লোক শিল্প কি জানি না পররাষ্ট্রমন্ত্রী হয়, আবার নফেল একটা বাচ্চা ছেলে, পূব ছিল না পশ্চিম ছিল না, সে শিক্ষামন্ত্রী।
শিক্ষা শিক্ষামন্ত্রী।
বাট এরপরে আরো যারা আছে, এই যে পোলা সব নাবালক পোলাপান, যেগুলি কিছু বোঝে না, ওরা বোঝে খালি দুর্নীতি, স্বজনপ্রীতি, এছাড়া তারা কিছু বোঝে বলে আমার মনে হয় না।
না, তারা তো একটা জিনিস বুঝতো, সেটা হচ্ছে অর্থনীতি, কিভাবে অর্থনৈতিকভাবে তারা স্বাবলম্বী হতে পারে, তার পরিবারকে অর্থনৈতিকভাবে তৈরি করতে।
এই যে আমি তো বললামই সেটা। হুম হুম তো এই সমস্ত কিছু কিছু কারণে আজকে শেখ হাসিনার পতন হয়েছে। উনি যদি গণতান্ত্রিক পদ্ধতি অবলম্বন করে এইভাবে সুন্দরভাবে সুন্দর রাজনীতি করতেন, তাহলে উনি আরো থাকতেন আমি মনে করি। কিন্তু উনি ক্ষমতা এসেই যে জামাত ইসলামের চারজন পাঁচজন ইসলামী স্কোয়ার, যাদেরকে নাকি আমরা আর পাবো না এখন, চারজন স্কোয়ারকে উনি একটা প্রহসনের প্রহসনের মাধ্যমে তাদেরকে সাজা দিয়েছে, ফাঁসি দিয়ে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে।
জি
এই সমস্ত লোক আমরা আর ফেরত পাবো না। হ্যাঁ, আপনাকে হয়তো আমাকে বলতে পারেন এতদিন আপনি বললেন না কেন? আপনারা সবাই জানেন দুই হাজার নয় সালের পরের থেকে দুই হাজার চোদ্দ সাল পর্যন্ত কেউ কোনো কথা বলতে পারছে কি না। আর আমি যদি এর আগে প্রতিবাদ, আমি তো প্রতিবাদ দুই হাজার এক সালেই করেছি, দুই হাজার এক সালে করে আমি ওনাকে ওনার থেকে মানে সালাম দিয়ে বিদায় নিয়েছি।
জি
তারপর থেকে তো কোনো সম্পৃক্ততাই নেই। তারপরে আমি বলবো ওনার একটা বড় রাজনৈতিক দল, এটা বঙ্গবন্ধুর দল ছিল। ওই বঙ্গবন্ধু যে দলটা করেছিলেন সেই দলটা ওনার আমলে ছিল না এবং এখনো সেই দলটা নাই। আর উনি যেটা করেছেন এই যে ইসলামী স্কোয়ারদেরকে নিয়ে, এটা খুবই দুঃখজনক, খুবই কলঙ্কজনক, খুবই ন্যাক্কারজনক। তারপর আবার কিছুদিন আগে, তিন বছর আগে হেফাজতের আমির মাওলানা মামুনুল হক, ওর বাবা একজন আল্লামা শাইখুল হাদিস আজিজুল হক, উনি আমার ওস্তাদ ছিলেন উনিশশো আটাত্তর উনআশি আশি সালের দিকে, আমি যখন লালবাগে পড়ি আর কি।
জি আচ্ছা,
উনি একজন বুজুর্গ লোক ছিলেন, ওর বাবা ও শাইখুল হাদিস হিসেবে ভালো একজন প্রভিশন বক্তা হিসেবে এবং কোরআন হাদিসের একজন ভালো অভিজ্ঞ হিসেবে সে আমাদের সামনে আসছিল। ওই ছেলে ওনাকে নিয়ে সোনারগাঁয়ের রিসোর্টে যে একটা ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে এবং আরো বিভিন্ন জায়গায় বিভিন্ন আলেম ওলামাদেরকে দিয়ে যে সমস্ত নাটক করেছে, এগুলি খুবই দুর্ভাগ্য। এটা আমাদের দেশের জন্য দুর্ভাগ্য, আমাদের জন্য দুর্ভাগ্য। তবে এগুলি করার কারণেই এই যে আল্লাহ যে একজন আছে, আল্লাহ সত্য, আল্লাহ কোরআন সত্য, আল্লাহ রসুল সত্য, এই জন্য উনি ওনার ক্ষমতাটা আটকে রাখতে পারেননি।
রাখতে পারেন। আচ্ছা, আমরা এমন তো দেখেছি যে বিভিন্ন অনুষ্ঠানে যখন দেখি বক্তারা বক্তব্য দিচ্ছেন, হুজুররা বয়ান করছে, সে সময় যে পুলিশের মাধ্যমে মাইক তুলে নিয়ে আসা হতো, অনুষ্ঠান করতে দেওয়া হতো না, এলাকার সন্ত্রাসীরা বা ছাত্র ছাত্রলীগ যুবলীগ এরা যে ওই অনুষ্ঠানটা করতে দিত না, পণ্ড করে দিত। এটা সম্পর্কে আপনার
আমি একটা কথা প্রথমে বলে গেছি এই কথাটা, আমি তাদের এই সমস্ত ন্যাক্কারজনক কারণেই বলে দুই হাজার এক সালে বেরিয়ে আসছি। আজ থেকে চব্বিশ বছর আগে তাদের থেকে আমি বেরিয়ে আসছি, তাদের সাথে সাথে আমি সম্পর্ক ছিন্ন করেছি। কিন্তু আত্মীয়তার বন্ধন, সামাজিক কিছু ব্যাপার স্যাপার আছে, এই সমস্ত কারণে হয়তো মাঝে মাঝে হাই হ্যালো করতে হয়, হয়তো কিছু কিছু ব্যক্তি আছে তাদের সাথে কথা বলতে হয়। এছাড়া আমি তাদেরকে ঘৃণা করি। এই সমস্ত আলেম ওলামাদেরকে তখন এটা করেছিল, এটার প্রতিবাদই আমি করেছিলাম। ওই প্রতিবাদ করার কারণেই তো আমাকে ওখান থেকে চলে আসতে হলো, ততক্ষণ আর কিছু বলার অপেক্ষা রাখে না।
আচ্ছা, এই হাসিনা সরকারের পতনের পর এখন আমরা দেখতে পাচ্ছি শত শত মামলা হচ্ছে এবং প্রত্যেকটা মামলায় কিন্তু শেখ হাসিনা এক নাম্বার আসামি অথবা তার হুকুমদাতা হিসেবে, হুকুমজারি আসামি হিসেবে এসে হচ্ছে।
হম
এই যে বিষয়টা, তার এত লক্ষ লক্ষ আপনার তার কর্মী বাহিনী ছিল, মন্ত্রী পরিষদ সদস্য ছিল, এমপিরা ছিল তিনশো, তারপরে ছাত্রলীগ যুবলীগ, এই লক্ষ লক্ষ লোক পালিয়ে গেল, এটার পেছনের কোনো কারণ আছে কিনা বলবেন?
হ্যাঁ, ধন্যবাদ। এটার একটাই আমি প্রথমে আমার বক্তব্যতেই বলে গেছি, উনি যাদেরকে নিয়ে সংসার করতেছেন, উনি যাদেরকে মন্ত্রী এমপি বানিয়েছেন, এরা মন্ত্রী এমপির যোগ্য না, সব অপদার্থ বাস্টার্ড। এর চেয়ে নিচে আমি আর কথা বলতে পারতেছি না।
জি,
কিন্তু এদের কারণেই এরা সবাই ওনার আমলে দুর্নীতি করছে। ওনার কেয়ারটেকার একটা পানি টানতো, সে যদি চারশো কোটি টাকার মালিক হতে পারে, তাহলে বিভিন্ন জায়গায় বিভিন্ন যে ডিবি হারুন, সে একটা কোন কোথায় গেছে আমি জানি না, সে তার মতন লোক যদি এখানে এসে বৈশা বাংলাদেশের পরিচালনা করতে পারে, মন্ত্রী এমপি কে তোয়াক্কা না করে বসে বসে ধান্দা করতে পারে, তো এই সমস্ত লোকের ব্যাপারে কথা বলতেও রুচিতে আসতেছে না। কিন্তু আগে বলতে পারি নাই, আগে বললে হয়তো আজকে আমি এই কথা বলতে পারতাম না, আমার লাশটাও সেই যে মেঘনার তীরে বা শীতলক্ষ্যার চরে পাওয়া যেত।
পাওয়া যেত না
তো এখন আমরা জিনাকে পেয়েছি, এখন ওনাকে অপসারণ করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
ছাত্র আন্দোলন। জি,
ছাত্ররা যে জিনিসটা দুই হাজার চব্বিশ সালে করেছে, এটা যদি দুই হাজার পনেরো সালে চোদ্দ সালে হতো, তাহলে দেশে আরো আগেই শান্তি ফিরে আসতো। তবে দুই হাজার আগে থেকেই বিএনপি জামাত এরা আন্দোলন করে আসতেছে, তারা তো এই প্রতিহিংসার শিকার থাকাতেই তারা সামনে আগাইতে পারে নাই, কিছুই করতে পারে নাই। কিন্তু বিএনপি জামাত নামলেই তো গুলি চলতো, নির্যাতন, অত্যাচার।
বলেছে
একজন চিফ হুইপ জালালউদ্দিন ফারুক, একটা অফিসার এএসপি, সে যদি তারা বলতে পারে এই তোকে চর মারবো, এই তোকে চর দেবো, তাহলে এই দেশে কিসের রাজনীতি, কিসের কি?
জয়
আমি বর্তমান রাজনীতির প্রেক্ষাপটে আমি সবাইকে ঘৃণা করি, আমি রাজনীতির আগেও নেই পিছেও নেই। এবং যারা রাজনীতি করতেছে আমি তাদেরকে বলবো সুশাসন আনার জন্য আপনারা দেশে ভালো একটা পরিস্থিতি সৃষ্টি করার জন্য রাজনীতি করেন। তবে এখন যিনি অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে এসেছেন উনি পৃথিবীর মধ্যে একজন আইডল এবং মডেল। ওনাকে, ওনার যে কত ডক্টরেট, ওনার আমি জানতে পারছি কানাডার পাঠ্যপুস্তকে ওনার জীবনী লেখা আছে এবং লন্ডনের পাঠ্যপুস্তকের সপ্তম ক্লাস, সপ্তম ক্লাসে ওনার জীবনী আছে।
লেখা আছে এবং সেটা ছাত্ররা
তো এত বড় একজন বিজ্ঞ ব্যক্তি, এত বড় বিজ্ঞ বিজ্ঞ ব্যক্তিকে কিছুদিন আগে একটা মামলার জন্য ওনাকে যে সমস্ত কষ্ট দিয়েছে, তো এগুলো তো আল্লাহ, আল্লাহ তো সবকিছু দেখে। আল্লাহ আমার জন্য আছে, ওনাদের জন্য আছে, সবার জন্য আছে। আমি ওনাদেরকে এর চেয়ে বেশি কিছু বলবো না, বাট আমি যদি কিছু বলি তাহলে এখন অনেক কিছু বলবে, হয়তো সে কিছু পায় নাই, এই করে নাই, সে সে বলতেছে, কিন্তু পাওয়া চাওয়া পাওয়ার আমার কোনো কিছু কখনো ছিল না, এখনো নেই, ভবিষ্যতেও নাই। তবে আমি একটা কথাই বলবো, এখন জিনার হাতে ক্ষমতা আছে, উনি যদি এভাবে কন্টিনিউ করে কিছুদিন থাকতে পারে তাহলে দেশটা সংস্কার হবে এবং দুর্নীতিবাজ আমাদের দেশ থেকে ধ্বংস হবে এবং বাজার, দ্রব্যমূল্য এবং আমরা চলাফেরা, জানের নিরাপত্তা সবকিছু আমরা পাবো বলে আমরা আশা করতে পারি। তবে উনি ওই সুষ্ঠুভাবে সংস্কার করা একটা গণতান্ত্রিক সরকারের অধীনে নির্বাচন নির্বাচন দিয়ে একটা গণতান্ত্রিক সরকার এই দেশে ফিরে আসুক এবং ওনার সংস্কারটাকে মেনে নিয়ে যদি দেশ পরিচালনা করে, আমি ওটাকেই আপনাদের সবার কাছে আশাবাদ সাধুবাদ জানাই।
সাধুবাদ জানাচ্ছি। আচ্ছা, ধন্যবাদ হাবিবুল্লাহ কাশপুরী ভাই। আপনাকে আরেকটি প্রশ্ন করি যে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি, কি করতে চান এখন এই সময়টা?
হম আমি এই সময়টা, আমার বয়স ষাট ঊর্ধ্ব, আমি এই সময় আমি টুকটাক আমি সহিভাবে ব্যবসা করি। আমার ব্যবসাটাকে ব্যবসা দিলা যা আসবে ব্যবসাটা ঠিক রেখে আমি নামাজ কালাম পড়া, আল্লাহ রসুলের নাম লইয়া আমি মৃত্যুবরণ করতে চাই। আমি কোনো রাজনীতির সাথে সম্পৃক্ত হতে চাই না। কিন্তু যদি কেউ রাজনীতি করতে গিয়ে আমাদের দেশের ক্ষতি করে বা ইয়ের ক্ষতি করে, আমাদের আমাদের জানমালের ক্ষতি করে, এই সমস্ত ব্যাপারে আমি সবসময় প্রতিবাদ করে যাব, হোক আওয়ামী লীগ, হোক বিএনপি, হোক জামাত। আমি কাউকে এই সমস্ত অন্যায়ের ব্যাপারে ছাড় দিতে রাজি না।
দর্শক, আমরা কথা বলছিলাম হাফেজ মাওলানা হাবিবুল্লাহ কাশপুরীর সাথে। আমরা দেখেছি গত তিরিশ বছরে তার বাংলাদেশে অনেক লক্ষ লক্ষ ভক্ত এবং শ্রোতা তৈরি হয়েছে। আমরা একটু জানতে চাই হাবিবুল্লাহ কাশপুরীর কাছে যে আপনার ভক্ত শ্রোতাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
আমি আমার ভক্ত এবং যারা আছেন আমি সবাইকে একটা কথাই বলবো, আপনারা সবাই সৎভাবে জীবনযাপন করবেন। আমাদের দুনিয়াটা করলে আমি বেঁচে থাকবো এটা করলে মিথ্যা, আমি মরে যাব এটাই সত্য। তো আমাদেরকে যখন মরতেই হবে, আমরা সবাই আল্লাহ রসুলের বিধান বিধান মেনে, যেখান থেকে আমরা এসেছি আল্লাহ এবং রসুলের বিধান মেনে আমরা চলাফেরা করে আল্লাহকে সন্তুষ্টি করার জন্য, আল্লাহকে সন্তুষ্টি করার যা যা করার প্রয়োজন আপনারা আমার পক্ষ থেকে আপনারা এগুলি করবেন। এগুলি করে দেশের কুকাজ মুকাজ এই সমস্ত জিনিস থেকে বিরত থেকে সৎভাবে জীবনযাপন করে আপনারাও দুনিয়া থেকে যাবেন, আমি এটি আশা করব। আমি দুনিয়ার লোভ লালসা কোনো কিছুই দরকার নেই। আমি সবসময় এতিম, এতিমখানা, এতিম মাদ্রাসার ছাত্র যারা এতিম আছে লেখাপড়া করতে পারে না এবং বিভিন্ন জায়গায় অসহায় অবস্থায় আছে, আমি তাদেরকে সহযোগিতা করে যেন আমি শেষ মৃত্যু হতে পারে আমার, আমি ওই আশাবাদ ব্যক্ত করি। আমি আপনাদের থেকে বিদায় নিতে চাচ্ছি।
আপনারা এতক্ষণ শুনছিলেন হাফেজ মাওলানা হাবিবুল্লাহ কাঁচপুরীর কাছ থেকে কিছু গুণ গর্ভ বক্তব্য। আমরা অনেকক্ষণ তার সাথে ছিলাম, তার আদ্যপান্ত আমরা জানলাম এবং আরো জানবো পরবর্তী পর্যায়ে। আজকে এই পর্যন্ত শেষ করছে, সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং রূপসী বাংলা টেলিভিশনের সঙ্গে থাকুন।